সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল ও ধর্ষণ মামলার বাদী ইডেন কলেজের সাবেক ছাত্রীকে বিয়ের নির্দেশ দিয়েছেন আদালত। উভয়ের সম্মতিতে রেজিস্ট্রি কাবিনের মাধ্যমে বিয়ের ব্যবস্থা করতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নোবেলের আইনজীবী জানান, ভুল বোঝাবুঝির কারণে মামলাটি করা হয়েছিল, বর্তমানে তারা বিয়েতে রাজি। এর আগে গত উনিশ মে রাতে ঢাকার ডেমরা থেকে নোবেলকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ ছিল, ওই ছাত্রীকে জোরপূর্বক বাসায় আটকে রেখে ধর্ষণ এবং ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলের। তদন্তে উঠে আসে, ছাত্রীটি সাত মাস ধরে নোবেলের বাসায় বন্দী ছিলেন। একটি ভাইরাল ভিডিওর সূত্র ধরে উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, দেশ ত্যাগের প্রস্তুতিও নিচ্ছিলেন নোবেল। বর্তমানে তিনি জেল হাজতে আছেন। আদালতের নির্দেশ অনুযায়ী এখন কারাগারেই সম্পন্ন হতে যাচ্ছে এই বহুল আলোচিত বিয়ে।